চাচু, আমি একটা স্বপ্ন দেখছি।
কি স্বপ্ন?
আমার বিয়ে হয়ে গেছে রে।
হুমায়রার জন্য একটা ছেলে দেখো, হুমায়রাকে বিয়ে দিয়ে দিব, ঠিক আছে? হুমায়রা, তুমি তো টিকটক করে সেলিব্রিটি হয়ে গেছো।
ছেলে বেটি না, আমি আমি তো মেয়ে বেটি।
আচ্ছা হুমায়রা, আকাশে তো কালো কেন?
সারাদিন ঘোরাঘুরি করলে তো এমনিও ভালো হয়ে যাবে।
হুমায়রা, সবচেয়ে নেশা বেশি কিসে হয়?
বইতে।
কেন?
এটা খুললে ঘুম আসে যায়।
হুমায়রা, আমি ভাবতেছি যে তাজমহল কিনে ফেলবো।
আমি বিক্রি করবো না।
হুমায়রা, আমি আমার বউকে বিয়ে করাইছি, এম এ করাইছি, এরপর একটা সরকারি চাকরিও করাই দিছি। আচ্ছা এখন কি করব?
একটা সুন্দর ছেলেকে দেখি বিয়ে করে দাও।
হুমায়রা, আমি একটু বাইরে যাচ্ছি।
মোবাইল রাখি যাও।
কেন?
মেয়েদের সাথে ভিডিও করার জন্য। দশ টাকা দাও।
হাত পা সব ঠিক আছে, টাকা খুঁজো তো লজ্জা করো না।
টাকার জন্য কি হাত পা সব ভাঙবো?
হুম, হ্যালো। হ্যাঁ ভালো ভালো, হ্যাঁ জানি তো আজকে আমাদের অ্যানিভার্সারি। তো আচ্ছা, তো তোমার কি লাগবে বলো?
তালাক দিয়ে দাও।
আচ্ছা হুমায়রা, রাত্রে তারা দেখা যায়, দিনে কেন দেখা যায় না?
আমি ঢাকা দিব দিনে।
হ্যাঁ, এক দুই তিন। হুমায়রা, আমি তোমার সাথে আর ভিডিও করব না।
কেন?
ওরা বলে যে তুমি নাকি অ্যাক্টিং পারো না।
টাকা দাও।
কিসের টাকা?
এতদিন টিকটক করছিলি।
শোন রে সুজন, আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না রে।
তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর রূপ।
मैं बावली हूँ तेरी, तू जाने।
है ना मेरी, बस प्यार ही है मांगा, किस बात की।
तेरा बाप आया।
छुप छुप के तुम्हें देखा मैं करूं सारी सारी रात, सारी सारी रात।
छुप छुप के मुझे देखा तू करे सारी सारी रात, सारी सारी।